আজকে সকালে ঠিক 6:30টার সময় একটা ফোন আসে যে এই জায়গাতে ইন্দ্রনগর একটা খোলা মাঠে একটা ডেড বডি পড়ে আছে। তো অ্যাকর্ডিংলি আমরা যাই এখানে। তো এমনিতে প্রাথমিকভাবে জানতাম পারছি ওই লোকটা অতিরিক্ত মদ্যপান করে, ওই দিন তো অনেক মদ পান করছিল। তো অ্যাকর্ডিংলি আমরা ওনারে নিয়ে এসেছি পোস্টমর্টমের জন্য। তো পোস্টমর্টমের মাধ্যমে জানা যাবে, মানে, আসল কজ অফ ডেথ।
প্রাথমিক তদন্তে কি মনে হয়, নেশাগ্রস্ত, মানে অতিরিক্ত নেশার কারণে কি মৃত্যু হতে পারে?
হয়, এমনই আশা করা যাইতেছে।
আপনারা সকালে কয়টার সময় খবর পেলেন?
6:30টার সময়।
গিয়ে কি অবস্থা পেলেন মৃতদেহটি?
এরকম লাইং অবস্থায় পাওয়া গেছে।
পরিবারের একটা অভিযোগ, তাকে হত্যা করে অ্যাসিড ঢালা হয়েছে শরীরের মধ্যে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
না, আমাদের কাছে একটা ইনফরমেশন দিছে তারা, আনন্যাচারাল ডেথের একটা ইনফরমেশন দিছে, তো আমরা অ্যাকর্ডিংলি এটা রেজিস্টার করব।
নামটা কি ওনার?
মনীষ দেব।
বয়সটা কত?
বয়স 45।
ইন্দ্রনগর কোন জায়গাতে বাড়ি?
এই ইন্দ্রনগর হাই স্কুলের সামনে।